ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে কেন দেখা হলো না জানালেন প্রধান উপদেষ্টা। চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus। এই সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তার সাক্ষাৎ হওয়ার কথা ছিল, তবে কোনো এক কারণে সেই সাক্ষাৎটি আর হয়নি, জানিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে চলে নানা জল্পনা কল্পনা। তবে সাক্ষাৎ না হওয়া বিষয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে খোলামেলা কথা বলেছেন ডক্টর ইউনূস। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথনের প্রশ্নের মুখোমুখি হয়ে অধ্যাপক ইউনূস জানান, তিনি স্টারমারের সঙ্গে সাক্ষাতে আগ্রহী ছিলেন, তবে এটি না হওয়াকে হতাশার চোখে দেখছে না, বরং এটি একটি নতুন সুযোগ তৈরি করেছে বলে তিনি মনে করেন। তিনি বলেন, হয়তো তিনি ব্যস্ত ছিলেন বা অন্য কোনো কারণে দেখা সম্ভব হয়নি, তবে এতে করে আমার জন্য একটা বড় সুযোগও তৈরি হয়েছে। এখন যেহেতু তিনি ব্যস্ত, আমি তাকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা একসঙ্গে সময় কাটাতে পারবো, যা ঘটছে তা দেখাতে পারবো এবং তিনি পুরো পরিস্থিতি উপলব্ধি করতে পারবেন। এটা ইতিহাসের একটি বিশেষ মুহূর্ত যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। একভাবে বললে আমরা অতীতকে পেছনে ফেলে এক নতুন ভবিষ্যতের সূচনা করছি। যুক্তরাজ্যে প্রায় দশ লাখ বাংলাদেশি বাস করেন। ব্রিটিশ জীবনে বাংলাদেশিদের সংস্কৃতিও গভীরভাবে মিশে আছে। তারপরও স্টারমার তার সমমর্যাদার সম্পর্কে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের জন্য সময় বের করতে পারলেন না। এ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আমি জানি না আমি হতাশ হব নাকি তিনি কোনো কারণে একটা সুযোগ হারালো, আমি জানি না। এজন্যই বলেছি তার বাংলাদেশে আসা উচিত, একটু নির্ভর থাকবেন, বাংলাদেশের পরিস্থিতি উপলব্ধি করবেন, এই মুহূর্তে মর্ম বুঝতে পারবেন। সাক্ষাৎকারে লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের প্রসঙ্গ ওঠে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনে একটি মামলায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, যদিও টিউলিপ সিদ্দিক অভিযোগ অস্বীকার করেছেন। বিবিসির ওই সাংবাদিক জানতে চান, ইউনূস কি টিউলিপের সঙ্গে সাক্ষাৎ করবেন? জবাবে তিনি সাফ জানান, না, আমি দেখা করব না, এটা একটি আইনি প্রক্রিয়া এবং আমি সেই প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে চাই না। দুদকের তদন্ত নিয়ে প্রশ্ন করলে ইউনূস বলেন, যেহেতু এটি আদালতের বিষয়, তাই আদালতে সিদ্ধান্ত নেবে যে মামলা চালানোর মতো যথেষ্ট উপকরণ আছে কিনা কিংবা মামলাটি বাতিল করা উচিত কিনা। তবে টিউলিপের আইনজীবীদের দাবি, তারা দুদকের পক্ষ থেকে কোনো যোগাযোগ পাননি। এ বিষয়ে ইউনূসের বক্তব্য, আইনি প্রক্রিয়াগুলো সময় নেয়, বাংলাদেশ কখনো বলেনি কোনো তথ্য দেওয়া হবে না। দুদকের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন করা হলে ইউনূস বলেন, প্রধান উপদেষ্টা হিসেবে আমি আমাদের দুর্নীতি দমন কমিশনের ওপর পূর্ণ আস্থা রাখি যে তারা সঠিক কাজটাই করছে। টিউলিপকে দেশে ফিরিয়ে আনার সম্ভাবনা নিয়ে জানতে চাইলে ইউনূস বলে, যদি আইন সেটা চায় তাহলে সেটা হতে পারে।